আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি রেবেকা দীপা। আর জানেনই তো, কোনো না কোনো রিভিউ কিংবা নতুন কোনো কিছু ঘটলেই, রান্না করলেই আমি আপনাদের সামনে হাজির হই। জি, আমার YouTube channel Aarish and Rebeka'S Diary আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা ফেসবুক পেজ রেবেকাস ডায়েরিতেও আপনারা কানেক্ট থাকতে পারেন লাইক, ফলো এবং কমেন্ট করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলেল একটা সাবান। জি হ্যাঁ, এই সাবানটি কিছুদিন আগে আমি পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ড থেকে কিনেছি। এই সাবানটি নিয়ে আজকে আপনাদের সাথে অনেক অনেক কথা বলবো। আপনারা এর আগেও আমার একটা রিভিউ দেখেছেন, যারা আমার পেজে সবসময় আমাকে খেয়াল করেন, সেই তথ্যগুলি আজকে শেয়ার করছি। আমি পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের একটা মিনি একনি কম্বো ব্যবহার করেছিলাম এবং সেই কম্বো ব্যবহার করে অনেক উপকার পেয়েছিলাম। আমার মুখে অনেক পিম্পল হয়, যার কারণে আমি এই পেজ থেকেই সাবানটি কিনেছি। আর যখন পিম্পল হয় তখন আমি এই সাবানটি ব্যবহার করি। সাবানটি আসলেই ভালো। আমার স্কিন দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটুকু ইমপ্রুভ হয়েছে। এই সাবানটি লাল, ফোলা, হরমোনাল ব্রণ এবং সকল ধরনের আপনার যদি হরমোনাল ব্রণের সমস্যা এবং স্কিনের যে একটা আলাদা তেলের সমস্যা হয়, সেই সকল ব্যাকটেরিয়া দূর করতে অনেক বেশি শক্তিশালী এবং এর উপকারিতা অনেক। পিম্পলের জীবাণুর সাথে যুদ্ধ করে এবং পিম্পলের জীবাণু ধ্বংস করে এবং পিম্পল দূর করে দেয়। দেখতেই পাচ্ছেন আমার স্কিনটাকে। ত্বকের ন্যাচারাল অয়েলকে বজায় রেখে গভীর থেকে ত্বকের ময়লা, ডাস্ট, ডেড সেলস এগুলো বের করে আনে। ত্বকের দাগ দূর করতে সাহায্য করে। কারো যদি র্যাশ বা স্কিনে চুলকানি থাকে সেটাও দূর হয়ে যায়। অয়েল কন্ট্রোল করে। আমার স্কিনটা অয়েলি স্কিন, সো এই সোপটা ব্যবহার করে আমি অনেক উপকার পেয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন স্কিনে আমি পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের লোগোটা ব্যবহার করেছি এবং যেন আপনারা এটা দেখে বুঝতে পারেন যে এই পেজটাকে আমি রিকমেন্ড করছি।
অসুবিধা নাই।
এছাড়াও এই প্রোডাক্টের যদি রিভিউ দেখতে চান তাহলে পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের রিভিউ গ্রুপটিতে জয়েন করতে পারেন, গ্রুপটি ভিজিটও করতে পারেন। তো স্ক্রিনে আমি কিন্তু পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের যে গ্রুপের ছবি সেটা শেয়ার করে দিয়েছি। আর এছাড়া এটা ব্যবহার একটা কিন্তু আছে, যারা ফেসে এবং সারা শরীরে ব্যবহার করতে চান তারা 1 মিনিট মাসাজ করে ভালো ফলাফল পেতে পারেন। আর যাদের মুখে অনেক একনি তারা 10 মিনিট রেখে তারপরে মুখটা ধোবে। আমার যেহেতু এখন স্কিনের প্রবলেমটা কমে গেছে, তাই আমি জাস্ট 2 মিনিট মাসাজ করে ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন, কারণ আমি এখন এই সাবানটি প্রতিদিন 2 থেকে 3 বার ব্যবহার করি। ধুলাবালি, ময়লা সব চলে যায় এবং আমার কাছে খুব ভালো লাগে। আর সত্যি বলতে সাবানটি অনেক ভালো। এছাড়াও আমি যখন কিছুদিন আগে পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের একনি কম্বোটা নিয়েছিলাম, সেটাও অনেক ভালো ছিল।
দেখতে পাচ্ছেন মুখটা ধোয়ার পরে আমার স্কিনে যে আলাদা অয়েলি একটা ভাব ছিল সেটা একদম চলে গেছে, সেটা কিন্তু একদম নাই। এখন একদম স্কিনটা ফ্রেশ হয়ে গেছে। আমি কিন্তু কোনো কিছুই ব্যবহার করিনি স্কিনে, অর্থাৎ আমি না অ্যাপস, না মেকআপ, না কোনো কিছু, একদম ন্যাচারাল স্কিনটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট দেখেন। এবং আমার মুখে যে পোর্সগুলো ছিল সেগুলো অনেকটা কমে এসেছে শুধুমাত্র এই সোপ ব্যবহার করার ফলে। তো বুঝতেই পারছেন সোপটা কতটা ভালো। আর হ্যাঁ, আপনারা যারা অবশ্যই একনি প্রবলেমে ভুগছেন তারা কিন্তু পূর্ণতা অর্গানিক ওয়ার্ল্ডের এই সোপটি নিতে পারেন। সত্যি বলছি, আসলেই অনেক ভালো। আর আপনারা চাইলে রিভিউ গ্রুপে জয়েন করে রিভিউগুলো দেখতেই পারেন যে সোপটা কতটা কার্যকরী। আমি তো হ্যাপি, আশা করি আপনারাও ব্যবহার করে হ্যাপি হবেন। আর thank you so much আমার এই পুরো ভিডিও দেখবার জন্য।